আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আমি আছি এখন কোথায় জানেন? আপনারা মনে করবেন যে এটা হয়তো দুবাই অথবা আমেরিকাতে। না না, তা ভুল। আমি আছি এখন বাংলাদেশের সবচাইতে বড় এরিয়াতে। সবচাইতে বড় এরিয়া হইল বসুন্ধরা এরিয়া, বসুন্ধরা গ্রুপের। তো বসুন্ধরা এরিয়ার ভিতরে কিন্তু আমি আছি। এটা হইলো পাথরের রাস্তা। আর আমার ডাইন পাশে হইলো আপনার খেজুর গাছ। এই খেজুর গাছগুলো কিন্তু বিদেশি খেজুর গাছ, এগুলাতে কিন্তু বিদেশি খেজুর ধরে, বুঝছেন? তো কিছুদিন পরে কিন্তু খেজুর ধরবে। আর খেজুর ধরলেই আমি আপনাদেরকে পরে ভিডিও করে সে ভিডিও আবার ফেসবুক ইউটিউবে আপলোড করব, তখন আপনারা দেখতে পারবেন। আর এখন খেজুর ছাড়াই কিন্তু আপনারা দেখেন। তো আমি পাথরের রাস্তা দেখেন, এই যে রাস্তাটা কিন্তু পাথরের রাস্তা, আর এই রাস্তা কিন্তু প্রচুর পরিমাণে গাড়ি চলে। হ্যাঁ, এই দেখেন কতগুলো খেজুর গাছ লাগাইছে। হ্যাঁ, আমি মানে গণে শেষ করতে পারবো না। তো অনেকগুলো খেজুর গাছ। আমার এই খেজুর গাছের সারিগুলো দেখতে আমার অনেক ভালো লাগে। আপনারা যারা ঘুরতে চান তারা অবশ্যই এখানে আসতে পারেন। এখানে এসে ঘোরাফেরা ঘোরাফেরা করে ঘোরাফেরা করে তারপর আবার যেতে পারবেন। এই এখানেও ও দুই পাশে কিন্তু, এই পাশেও সবগুলা গাছ, এই পাশেও সবগুলা গাছ, এই পাশেও সবগুলা গাছ, ওই পাশে সবগুলা গাছ, দুই পাশে কিন্তু গাছ দেখেন, সব খেজুর গাছ আর ইয়া গাছ। তো এই দেখেন, আজকের জন্য ভিডিও এখানেই শেষ। পরবর্তী ভিডিও করে আপলোড করব, ওই পর্যন্ত সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।